প্রিয় দর্শক, কিভাবে একটা সহজ পাইপিং করা যায় সেই বিষয়টাই আজকে দেখায় দেব সুন্দরভাবে। এইভাবে একটা সুন্দর গলা আপনারা পাইপিং করতে পারবেন খুবই সহজভাবে। দেখতে থাকুন। এভাবে দেওয়া শেষ। করো একটা পাইপিনের কাপড়, পাইপিনের কাপড় নিয়ে ঠিক এইভাবে একটা সেলাই দিছি, সেলাই বরাবর কাপড়টা ধরবেন। ধরার পর একটু স্টিচটা পাতলা করে দিয়ে সেলাই নেবেন। এইভাবে এভাবে সেলাই নেবেন, সেলাই বরাবর। দেখতে থাকেন, বুঝতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে দেখেন কিভাবে একটা গলা খুব সুন্দর করে পাইপিং করা যায়। এইভাবে ঘুরে ঘুরে বড় বড় স্টিচ করে সেলাই দিয়ে নেবেন। করো করো এরকম আটকানোর পরে এটারে ঘুরায়া ঠিক এইভাবে সেন্টার মিলায়া আপনারা একটু আটকায় নেবেন। পুরাটাই সুন্দর মতো একটা ফল সেলাই দিয়ে আটকায় নেবেন। আটকায় নেওয়ার পর এই যে বক্রমের নিচ দিয়া সুন্দর করে একটা সেলাই দিবেন। এই যে এইভাবে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেবেন। নেওয়ার পর এই এইভাবে এলে বডির কাপড় ঠিকই থাকবে, পাইপিং ফুটে উঠবে। এই হলো নতুন একটি পাইপিনের সিস্টেম।
এইভাবে কোনাগুলি কেটে দিবেন। এইভাবে তিনটা কোনা আছে, কোনাগুলি কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই এইভাবে দেখবেন, আগে থেকে আমার একটা সেলাই দেওয়া ছিল, এটা কেটে নিয়েছিলাম। এটা এখন একটু খোলাই দিই, পুরোটা খোলাই দিই। এইভাবে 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 টেনে টেনে খুলতে হবে। আচ্ছা, তারপর এইভাবে চাইছে মাইছে নেবেন, নেওয়ার পর এই যে এরকমভাবে একটা চাপ সেলাই দেবেন। এইভাবে এইভাবে পাইপিংটা ফুটে উঠবে আর সুন্দর করে একটা চাপ সেলাই হবে। দেখতে থাকেন। এই সুন্দরভাবে পাইপিং হলো। এ পাশেও পরা যাবে, এ পাশেও পরা যাবে। পাইপিনের কাপড় পুরোটাই ভিতরে থাকবে, দেখা যাবে না।